তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ বরুণ মিউজিক চলে এলো। আজকে যে বরুণ মিউজিক এবং এমটি মিউজিকের যে মুখোমুখি কম্পিটিশন হওয়ার কথা আছে চাকনানে, এই কম্পিটিশনটা এখন আর হবে না। মুখোমুখি কম্পিটিশন করার জন্য পুলিশ কোনোভাবে পারমিশন দেয়নি, তাই এবারও দুজনের মুখোমুখি কম্পিটিশন দেখা হলো না। পুলিশ প্রশাসন একটাই পারমিশন দিয়েছে, দুটো সেট দু জায়গা রানিং করবে, একসাথে মুখোমুখি করতে পারবে না। এই মুহূর্তে বরুণ মিউজিক সবেমাত্র এলো এবং এমটি মিউজিক ওখানে রানিং করার জন্য পুরোপুরিভাবে রেডি করে দিয়েছে। দুটি সেট আপ শুরু হয়ে গেলে তোমাদের ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। এবং এই চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং এইরকম নতুন নতুন বক্স কম্পিটিশনের ভিডিও দেখতে ও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা ভিডিও দেখতে থাকো, কন্টিনিউ থাকো। এরপরে তোমাদের নিয়ে যাচ্ছি যে বরুণ মিউজিক এসেছে মেশিন সেট নিয়ে, মেশিন সেট আপের দিকে তোমাদের একটু নিয়ে যাচ্ছি। তো এপাশে দেখতেই পাচ্ছ এখানে রয়েছে মেশিন সেট আপের গাড়ি। তো এখানে কী কী রয়েছে ভালোভাবে তোমাদের দেখাতে পারছি না, তাও যতটা পারছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং কম্পিটিশান চালু হওয়ার আগে যে যখন চালু হবে তোমাদের দেখিয়ে দেবো ভালোভাবে যে কী কী মেশিন সেট নিয়ে বাজাচ্ছে না বাজাচ্ছে। তো তোমরা ভিডিও দেখতে থাকো। এরপরে তোমাদেরকে নিয়ে যাব এমটি মিউজিকের দিকে।